সাতক্ষীরাতে ঘরোয়াভাবে দুম্বা চাষ হচ্ছে। দুম্বার উৎপত্তি নিয়ে সঠিক তথ্য না থাকলেও ধারণা করা হয় সাধারণত দুম্বা ইরান বা সৌদি আরব থেকে উৎপত্তি হয়েছে। কয়েক বছর আগেও এটা বাংলাদেশের ঠিকমতো পাওয়া যেত না, কিন্তু এখন এটি বাংলাদেশের অনেক জায়গায় পাওয়া যাচ্ছে। এর জন্য মানুষের আগ্রহ বাড়ছে। দুম্বা হলো ভেড়ার একটি প্রজাতি, যা মূলত Iraq, Iran, Saudi Arab, Afghanistan, Tajikistan, Kazakhstan, Pakistan ও বাংলাদেশেও পাওয়া যায়। এটি চেনা যায় তার পিছন দিকের বিশেষ চর্বিযুক্ত লোমের কারণে। অনেকেই দুম্বা ও ভেড়াকে একসাথে গুলিয়ে ফেলি, কিন্তু দুম্বার পিছনে বিশেষ যে চর্বিযুক্ত অংশ থাকে তা ভেড়ার ক্ষেত্রে থাকে না। বাংলাদেশে লম্বা জনপ্রিয়তা পেয়েছে কুরবানি ঈদকে কেন্দ্র করে। দুম্বা জনপ্রিয়তা পেয়েছে ঢাকায় বসবাস করা কিছু ধনী ব্যক্তিদের জন্য। গত দশকের শুরু থেকে বাংলাদেশের প্রাণকেন্দ্র ঢাকার কিছু ধনী ব্যক্তিবর্গ কুরবানির উদ্দেশ্যে কিছু দুম্বা আমদানি করেন। প্রথমের দিকে দুম্বার মাংস আমদানি করে বাজারজাত করা হতো। অতঃপর আস্তে আস্তে দুম্বার বাচ্চা নিয়ে আসা হলো বাংলাদেশে। এখন ঢাকাসহ বিভিন্ন শহরকেন্দ্রিক যে কুরবানির হাটগুলো বসে তাতে অনেক বেশি পরিমাণে দুম্বা পাওয়া যাচ্ছে। দুম্বার বিভিন্ন জাত হয়ে থাকে, যেমন বাংকারি দুম্বা, শর্ট ফ্যাট চেইড দুম্বা, কাজাক দুম্বা, পাকিস্তানি দুম্বা, তাজিক দুম্বা ও নবাবী দুম্বা উল্লেখযোগ্য। এই দুম্বাগুলো চাষ পদ্ধতি তুলনামূলকভাবে অনেক সহজ। এ সকল জাতগুলোর রোগ হওয়ার প্রবণতা খুবই কম এবং যে কোনো পরিবেশে এরা খাপ খাইয়ে নিতে সক্ষম এবং এসব দুম্বার মাংসের গুণাগুণ ও উপকারিতা অনেক বেশি। সাধারণত দুম্বার খামারটি প্রাকৃতিক পরিবেশে আশেপাশে হওয়া অত্যন্ত ভালো। দুম্বা সাধারণত অত্যাধিক গরম এবং অত্যাধিক ঠান্ডা সহ্য করতে পারে। দুম্বার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো দুম্বার খামারে যেন সঠিকভাবে বাতাস চলাচল করতে পারে। দুম্বা পালন করে অনেক বেশি মাংস উৎপাদন করা যায়। দুম্বা খুব অল্প সময়ে বড় হয় এবং অধিক পরিমাণে মাংস দেয়। কিছু কিছু প্রজাতির দুম্বা থেকে অধিক পরিমাণে দুধ পাওয়া যায়, যা আমাদের শারীরিক চাহিদার ঘাটতি পূরণ করে থাকে। দুম্বার দুধে প্রোটিন, ভিটামিন, ল্যাকটোজ, ক্যালসিয়াম ইত্যাদি থাকে। বর্তমানে দুম্বার দুধ ময়েশ্চারাইজার হিসেবে ব্যবহার করা হচ্ছে, যা চুল ও ত্বককে মসৃণ করে। দুম্বা তুলনামূলক ছোট প্রাণী হওয়ায় একটি অল্প পরিসর জায়গায় পালন করা যায়। দুম্বা সাধারণত ঘাস, পাতা ইত্যাদি খায়, যেগুলো খুব কম খরচেই পাওয়া যায়। দুম্বার মাংসের চাহিদা বাজারে অনেক বেশি হওয়ায় তা অনেক লাভে বিক্রি করা যায়, বেশি লাভবান হওয়া যায়। মধ্যপ্রাচ্যে ও দক্ষিণ এশিয়ার কিছু দেশে দুম্বার মাংসের জনপ্রিয়তা অত্যাধিক। দুম্বার মাংসের বেশি পরিমাণে চর্বি থাকার কারণে এটির ক্যালোরি অনেক বেশি। দুম্বার মাংসের ক্যালোরি থেকে দুশো চুরানব্বই বাই তিনশো গ্রাম। একশো গ্রাম মাংসের সাধারণত প্রোটিন থাকে পঁচিশ থেকে তিরিশ গ্রাম। এই প্রোটিনে অধিক পরিমাণে অ্যামাইনো অ্যাসিড থাকার ফলে এটি শরীরের বিভিন্ন ক্ষত পূরণ করে।
দুম্বার মাংসে ভিটামিন পাওয়া যায়, তার মধ্যে উল্লেখযোগ্য হলো ভিটামিন বি। একশো গ্রাম দুম্বার মাংসে দুই থেকে চার মাইক্রোগ্রাম ভিটামিন বি থাকে এবং আরও একটি ভিটামিন থাকে, সেটি হলো ভিটামিন বি সিক্স। এটি খুবই অল্প পরিমাণে থাকে, যার পরিমাণ একশো গ্রামে জিরো পয়েন্ট টু হতে জিরো পয়েন্ট ফোর মিলিগ্রাম। দুম্বার মাংসে যেমন উপকার আছে তেমন ক্ষতিও আছে। এবার আমরা বলবো ক্ষতিকার দিকগুলো। দুম্বার মাংসে অতিরিক্ত চর্বি বা ফ্যাট থাকায় এটি স্ট্রোকের ঝুঁকি বাড়ায় এবং অধিক পরিমাণে চর্বি হওয়ায় চিকিৎসা বিজ্ঞানে দেখা গেছে এটি হজম হতেও সময় নিয়ে থাকে। অতিরিক্ত পরিমাণে সোডিয়াম থাকায় তা রক্তচাপ বাড়ায়। তাই দুম্বার মাংস গ্রহণের সময় আমাদের এসব বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখতে হবে।